ফের তৃণমূলে যোগদান একশো জনের। এবার কুর্মী সমাজকর্মী যোগদান করলেন তৃণমূলে। নির্বাচনের আগে আদিবাসীদের স্বীকৃতির দাবিতে আন্দোলনে আরও প্রখর করে তুলেছে কুর্মী সমাজ। মঙ্গলবার জঙ্গলমহল সফরে পুরুলিয়া যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার আগে এই মুহূর্তেই সিমলাপাল ব্লকের পারশালয়ের কুর্মী সমাজের একশো জন সমাজকর্মী যোগদান করলেন তৃণমূলে। তাদের দাবি, কুর্মী সমাজের জেলার যুব সভাপতি তাপস মাহাতো তাদের কুর্মী সমাজের কর্মী মানতে চাননি। যোগদানকারীদের বলেছেন যে তারা তৃণমূলে ছিলেন, পথভ্রষ্ট হয়ে তারা অন্য দলে যোগদান করেছিলেন, তবে তারা আবারও তৃণমূলের আদর্শ মেনে দলে ফিরেছেন।
দেখুন, আমরা সিমলাপাল ব্লক তৃণমূল কংগ্রেস জনতার দরবারে তৃণমূল কর্মসূচি নিয়েছি। আমাদের এই কর্মসূচি এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়নের জয়যাত্রা, আমাদের যে জনগণের পঞ্চায়েত গড়ার লক্ষ্য, যে লক্ষ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায় অবিচল আছেন, আমরা সেই লক্ষ্যে কাজ করছি। তাতেই মানুষ খুশি হয়ে যারা একসময় তৃণমূল কংগ্রেসের দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছিলেন, সেই রকম কুড়িটি পরিবারে প্রায় একশো জন মানুষ আজকে আবার তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। এই তৃণমূলের জন যে আমাদের জনতার দরবারে তৃণমূল কর্মসূচি করছি, সেই কর্মসূচির আমাদের যে আশীর্বাদ গ্রহণ, আশীর্বাদ প্রার্থনা যে ইভেন্ট আছে, সেই ইভেন্টে আজকে জনগণের আশীর্বাদের থেকে তো রাজনৈতিক দলের কাছে বড় কিছু হয় না। তাই আমি খুশি যে পারসলা অঞ্চলের যে সমস্ত মানুষ আজকে আমাদের তৃণমূল কংগ্রেস পরিবারের সাথে আবার যুক্ত হলেন, তারা আগামী দিনে জনতার মতামত নিয়ে এলাকার উন্নয়নের জন্য কাজ করবেন, এই আশা রাখবো আমি।
পঞ্চায়েত ভোটে আলাদা প্রার্থী দিয়েছিল, এখন তৃণমূল যোগদান, কি কি ভাবছেন আপনি?
দেখুন, মানুষকে বিভ্রান্ত করার জন্য বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন ধরনের তাদের কৌশল থাকে। মানুষ ভুল পথে অনেকবার পরিচালিত হয়েছেন। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে বাংলার মানুষ ভুল পথে পা বাড়িয়েছিলেন। আজকে সামনে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন, আমি আশা রাখবো বাংলার মানুষ আর ভুল পথে পা বাড়াবেন না। যেমন এখানকার এই মানুষজন যারা আজকে ফিরে এলেন, তারা সেদিন ভুল পথে পা বাড়িয়েছিলেন বলে তারা বিশ্বাস করেন। তারা জানেন যে উন্নয়নের রাস্তা শুধুমাত্র তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরেই আসছে।